গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে শ্রাবণ মাসে শিবলিঙ্গে যদি এই জিনিসটা দিয়ে দেন তাহলে কোটিপতি হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না, অর্থাৎ আপনি অবশ্যম্ভাবী কোটিপতি হবেনই। সেই জিনিসটি কি, কিভাবে নেবেন সেই সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই যে আপনাদেরকে আমরা পদ্ধতিটি জানাচ্ছি সেটা হচ্ছে আপনার ঘরে স্থির লক্ষ্মী অষ্টলক্ষ্মী বসবাস হবে। স্থির লক্ষ্মী মানে লক্ষ্মী বড়ই চঞ্চল, আপনারা জানেন। সেই স্থির লক্ষ্মী যিনি শ্রী বিষ্ণুর হৃদয়ে অবস্থান করেন, সেই স্থির লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করবেন। তিনি অচলা হয়ে, অর্থাৎ আপনার ঘর থেকে যাবে না। এবং অষ্টলক্ষ্মী আমরা জানি, অষ্টলক্ষ্মী রূপে আমরা পূজা করি। শোভালক্ষ্মী, ধান্যলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, সন্তান লক্ষ্মী, বিভিন্নভাবে আমরা এইভাবে আমরা তার পূজা অর্চনা করি। সে অষ্টলক্ষ্মীর কৃপা আপনি পাবেন। যে কোনো বিশেষ মনোবাসনা, হয়তো কারোর প্রেম পর্ব চলছে, তাকে বিয়ে করতে চাইছে, মনের মতন মানুষ যাকে সে পছন্দ করে রেখেছে, এই কাজটি করলে তার মনের মতো মানুষের সাথে তার বিয়ে হবে। দাম্পত্যে যদি দেখতে পাওয়া যাচ্ছে বিরহ বা দাম্পত্যে থার্ড পার্সন এসে গেছে, বা দাম্পত্যে দেখতে পাওয়া যাচ্ছে যে সেই টান কমে গেছে, একে অপরকে সম্মান প্রদর্শন করছে না, ডিভোর্সেরও পজিশন চলে এসেছে, তাহলেও এগুলো থেকেও মুক্তি আপনি পাবেন। চাকরির জন্য যারা ইন্টারভিউ দিচ্ছে কিন্তু চাকরি তারা পাচ্ছে না, ইন্টারভিউয়ের পরে ইন্টারভিউ, বা চাকরি পেয়েছে কিন্তু তার উন্নতি হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, বা বসের সাথে বা যেটাকে বলা হয় যে পলিটিক্স, এগুলো পার্টি পলিটিক্স যেটা হয় কার্যক্ষেত্রে কর্মক্ষেত্রে, সেটাতে এসে নাস্তানাবুদ হচ্ছে, জড়িয়ে পড়ছে বা তাকে জব্দ করা হচ্ছে, সেখান থেকে সে মুক্তি পাবে। সন্তান যাদের নেই, যারা সন্তান লাভ করতে চাইছেন, সুসন্তান অবশ্যই সবাই লাভ করতে চান, সেই সুসন্তান লাভ করতে পারবেন। কোর্ট কাচারির নাগপাশে যারা জড়িয়ে আছেন, কিছুতেই মুক্তি পাচ্ছেন না, আপনি দোষই করেননি কিন্তু দোষের ভাগিদার বা ভাগিদারিনী হয়ে গেছেন, সেই কোর্ট কাচারি থেকেও মুক্তি পাবেন। জমি জমা, ঘর বাড়ি আপনি যদি করতে চান তাহলে সেখানেও আপনি পাবেন। প্রচুর প্রচুর অর্থ যদি আপনি লাভ করতে চান, হঠাৎ ধনসম্পত্তি লাভ করতে চান, পৈতৃক সম্পত্তি লাভ করতে চান, তাহলে কিন্তু আপনি এই কার্যটি করলে সেখান থেকে মুক্তি পাবেন। ঋণ মুক্তি সব থেকে বড় হচ্ছে ঋণ। ঋণ নিয়ে যখন কথা হলে একটি কথা বলি, পুরো পৃথিবীর পরিসংখ্যান বলছে বড় লোকেরা বড় লোক হয়ে যাচ্ছে ঋণ নিয়ে। ভালো করে শুনবেন টার্মগুলো। বড় লোকেরা বড় লোক হয়ে যাচ্ছে ঋণ নিয়ে, গরিব লোকেরা ঋণ নিয়ে আরও গরিব হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বর্তমান, শুধুমাত্র কোনো একটা পার্টিকুলার দেশ না, সারা পৃথিবীর এরকম একটা পরিস্থিতি। কেননা বড় লোকেরা ঋণ নিচ্ছে কিসের জন্য? লক্ষ্মী বৃদ্ধি করার জন্য। তারা একটা পারপাস, তারা কিন্তু তাদের আয়টা যাতে বাড়ে সেই পারপাসে তারা ঋণ নিচ্ছে। আর আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা আছে, গরিব লোক আছে, তারা কি করছে? তারা সুদিনের জন্য, তারা কিন্তু লক্ষ্মী বৃদ্ধি করার জন্য করছে না, তারা করছে গাড়ি বাড়ি জমি জমা এই সমস্ত কিছুর জন্য তারা কি করছে? ঋণ নিচ্ছে। সেই ঋণটা নিতে গিয়ে তারা কি হচ্ছে, মানে আমোদ প্রমোদে তারা জন্য নিয়ে তারা কি হচ্ছে, তারা আমোদ প্রমোদ মেটাতে গিয়ে তারা আরও ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে, একটার পর একটা, এটা শোধ করতে গিয়ে আর একটা, আর একটা শোধ করতে গিয়ে তাই তাদের যে standard of living below poverty লাইনের নিচে চলে যাচ্ছে। তাই যদি লক্ষ্যে বৃদ্ধির জন্য নিতে হয় অবশ্যই করবেন, তাহলে ঋণ মুক্তি হবে, শত্রু নাশ হবে। বর্তমান সমাজ ব্যবস্থায় শত্রু কার নেই? আপনি উন্নতি করলেও আপনি কারো ধারে পাশে থাকেন না, আপনি কারো কুটকাচালিতে থাকেন না, আপনি শুধু নিজের ভালো চান এবং সবার ভালো চান, কিন্তু তাহলেও শত্রু অটোমেটিক্যালি হবে, হিংসা, জেলাসি, এইগুলো থেকেও মুক্তি পাবেন। আর এটা একটা বড় বন্ধন, বড় শত্রু নাশ। শত্রু থাকা সব থেকে বড় হচ্ছে বাধক জীবনে।
এই শ্রাবণ মাস পবিত্র মাস, এই শ্রাবণ মাস ভোলে বাবার মাস। ভোলে বাবা মহাদেব শিবজি পার্বতী পতি, পার্বতীপতি কি করেন? সর্বদাই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। এই বৃষ্টির জলে স্নাত হতে তিনি চান। প্রতিদিন এই কাজটি আপনাকে করতে হবে। আপনাকে প্রথম দিন সংকল্প নিতে হবে। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন করতে পারেন, কোনো অসুবিধা নেই। মনে আপনাকে বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ, একটি কথা বলি, ঔষধ চলছে বা মৃত ঔষধ বা জন্ম ঔষধ চলছে, আর মহিলারা পিরিয়ড চললে এই কাজটি করবেন না। পিরিয়ড মিটে যাক, শুদ্ধ হয়ে যান, তারপরে করবেন। আর এই যে এক মাস করবেন, তার মধ্যে যদি আপনার চলে আসে ডেট, আপনি যদি পিরিয়ড আরম্ভ হয়ে যায় তাহলে ব্রেক করবেন, কোনো অসুবিধা নেই। আপনাকে প্রথম দিন সংকল্প নিতে হবে। সংকল্পের নিয়ম হচ্ছে যে আপনি কোনো শিব মন্দির বা শিবালয়ে যাবেন। শিব মন্দির বা শিবালয়ে গিয়ে আপনাকে এই যে বুড়ো আঙুল আর আপনার তর্জনী আছে, তর্জনীটাকে বেঁকিয়ে বুড়ো আঙুলটাকে টাচ করিয়ে সংকল্প নিতে হবে যে হাতটা গর্তর মতন করতে হবে, ডান হাতটা, তার মধ্যে জল নেবেন, গঙ্গা জল শ্রেষ্ঠ, না হলে শুদ্ধ জল নেবেন। তার মধ্যে আতপ চাল বা যে কোনো চাল, এবং আপনাকে কী নিতে হবে, ফুল নিতে হবে। ফুল নিয়ে আপনি সংকল্প করবেন। সংকল্পর নিয়ম হচ্ছে যে আপনাকে বলতে হবে যে আপনার নাম, গোত্র, কোন গ্রামে থাকেন এবং তিথি বলতে হবে আপনাকে, আপনাকে মাসের কথা বলতে হবে। আচ্ছা, এগুলো বলে তারপরে আপনি বলবেন যে আমি সংকল্প নিচ্ছি গণপতি, গণপতি হচ্ছেন সংকট নাশনা, তিনি বিঘ্ননাশক, তাই গণপতি নাম নিয়ে তারপরে আপনি বলবেন যে ভোলে বাবার কাছে সংকল্প নেবেন, আমি রোজ রোজ প্রত্যেক দিন আমি তোমাকে এই অভিষেক করব। আপনার যে বিশেষ প্রয়োজন, এই যে এতগুলো বললাম, এই বিশেষ প্রয়োজনের মধ্যে কোন বিশেষ প্রয়োজন থেকে আপনি মুক্তি পেতে চাইছেন বা সেটি লাভ করতে চাইছেন, সেইটা নিয়ে আপনি সংকল্প করবেন যে আমি সংকল্প করব এবং আমি যাতে সুষ্ঠুভাবে এটি পরিচালনা করতে পারি, সুষ্ঠুভাবে যাতে আমি সম্পন্ন করতে পারি, তার জন্য তুমি অধিকার দাও, শক্তি দাও, সাহস দাও, বল দাও, আমাকে আশীর্বাদ দাও। দিয়ে জলটাকে আপনার ছেড়ে দিতে হয় মাটিতে। আপনাকে কি করতে হবে, একটি ডালিম, তার আগে বাজার থেকে একটা ডালিম কিনে নিয়ে আসবেন, সেই ডালিমের রস আপনাকে এভরিডে আপনাকে নিজে কিন্তু বানাতে হবে, মাথায় রাখবেন। এটা যে কোনোভাবে আপনি বাজার থেকে কিনে আনলে যে রেডিমেড কিনতে পাওয়া যায় হবে না, আপনাকে এটা শিবলিঙ্গে প্রদান করতে হবে। জল অভিষেক করবেন, শিবলিঙ্গে প্রদান করবেন। আর আরেকটি জিনিস বলে দিই, দুটোই অপশনাল, আপনি দুটোও করতে পারেন বা যে কোনো একটা করতে পারেন। আখের রস বাজার থেকে কিনে নিয়ে এসে ওই মেশিনে পিষিয়ে দিচ্ছে তা নয়, আপনি বাড়িতে এনে করুন, শুদ্ধ উপায়ে করুন, দিয়ে রসটা বের করে আখের রস দিয়ে আপনি ভোলে বাবাকে আপনি কি করবেন, আপনি অভিষেক করুন। এবারে প্রশ্ন আসতে পারে, রোজ রোজ শিব মন্দিরে নাম যে বাড়িতে করলে কি হবে? দেখুন, আমরা যে বাড়িতে পুজো করি আমাদের কুড়েমির জন্য, কেননা চল এবং অচল দুটো কিন্তু প্রতিষ্ঠা হয় বিগ্রহে। যেটা আমরা ঘরে করেছি সেটা হচ্ছে চল প্রতিষ্ঠা, আর যেটা মন্দিরে হয় সেটা অচল প্রতিষ্ঠা। তাই অচল প্রতিষ্ঠাই কিন্তু শ্রেষ্ঠ। সেখানে আলাদা ঊর্জার একটা, কেননা বিভিন্ন মন্ত্র উচ্চারণ করে বিভিন্ন নিয়মকানুন মেনে কিন্তু সে মন্দির প্রতিষ্ঠা করা হয়। তাই মন্দিরে গেলেই আপনারা বুঝতে পারবেন, আলাদা অরা আপনারা অনুভব করেন। তাই এটি যদি আপনি মন্দিরে যেয়ে করতে পারেন তাহলেই কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। করুন, অবশ্যই উপকৃত হবেন, ভালো থাকবেন। আমাদেরকে অবশ্যই একবার সবাই লিখুন, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।